Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর page no 24 এবং 25-এ যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো তোমাদের মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কীভাবে চিনবে সে সম্পর্কে তোমাদের প্রথমে ধারণা দেওয়া রয়েছে। এখানে দেখো প্রথমে একটি গাছ রয়েছে এবং সেখানে কতগুলো কি রয়েছে দেখো, অনেকগুলো সংখ্যা রয়েছে, তার হচ্ছে উৎপাদকগুলো দেওয়া রয়েছে। এখানে দেখো 7 রয়েছে, 7-এর উৎপাদক কী কী দেখো 1 আর 7, অর্থাৎ 7কে আমরা 1 এবং 7 এই দুটো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি। তা যে সমস্ত সংখ্যার উৎপাদক হচ্ছে 1 এবং সেই সংখ্যা তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। এবার কি বলা হয়েছে দেখো, কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও 1, কি যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটার হচ্ছে 1। যেমন 7-এর উৎপাদক কি 1 আর 7, 1 এবং 7। আবার কিছু সংখ্যার উৎপাদকে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাও রয়েছে। যদি আমরা যে কোনো একটা উদাহরণ নেওয়ার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো। দেখা যাচ্ছে আমরা এখানে উদাহরণ নিলাম, ধরো 10 উদাহরণ নিলাম। 10কে যদি উৎপাদক করি তাহলে কী হচ্ছে দেখো, 2 দিয়ে যাচ্ছে 5, 5 দিয়ে গেলে 1। তো 10-এর উৎপাদকগুলো কী এসেছে দেখো 1 2 5, 10ও কিন্তু পাবো। তাহলে এই যে সংখ্যাগুলো পাচ্ছে এগুলো হচ্ছে মূল সংখ্যা, অর্থাৎ 10-এর উৎপাদক বা গুণনীয়ক। অর্থাৎ এই যে সংখ্যা 1 2 5 ও 10, এই সংখ্যাগুলো দিয়ে আমরা যদি 10কে ভাগ করি তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের ভাগ চলে যাবে। তাহলে সেগুলো হচ্ছে যে সমস্ত সংখ্যাগুলো হচ্ছে 1 এবং সেই সংখ্যা ছাড়াও আরও উৎপাদক বা গুণনীয়ক পাবো সেগুলোকে বলা হবে যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে দেখো, এখানে তোমাদের দেওয়া রয়েছে 15 8 সংখ্যা দুটিতে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক আছে, এদের বলা হয় যৌগিক সংখ্যা। আর কি বলা হচ্ছে 2 5 7 সংখ্যাগুলিতে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই, দুটি আলাদা উৎপাদক থাকে, তাই এদের মৌলিক সংখ্যা। একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, তাই মৌলিকও নয় যৌগিকও নয়। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে তাহলে দেখো, যে সমস্ত সংখ্যাকে কেবলমাত্র 1 এবং সে সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। উদাহরণ কি রয়েছে দেখো, এক্সাম্পল যদি আমরা দিই তাহলে দেখো 2 আমাদের একটা মৌলিক সংখ্যা, 5 আমাদের মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা। অর্থাৎ 2 5 এবং 7কে যদি তোমরা ভাগ করো অথবা এর গুণনীয়ক বা উৎপাদক বের করো তাহলে কিন্তু আমরা কি পাবো 1 এবং সেই সংখ্যা। যদি 2-এর উৎপাদক বের করি তাহলে 1 পাবো আর 2 পাবো, 5-এর উৎপাদক করলে কি পাবো 1 পাবো আর পাবো 5 পাবো, আর 7-এর উৎপাদক করলে 1 আর 7 পাবো। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা যদি আমরা লিই তাহলে যে সমস্ত সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা। অথবা আমরা এরকম লিখতে পারি যে সমস্ত সংখ্যার উৎপাদক হচ্ছে 1 এবং সেই সংখ্যা তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কাকে বলে দেখো, যৌগিক সংখ্যা যে সমস্ত সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। উদাহরণ যদি আমরা দিই তাহলে দেখো 6, 8, 10 ইত্যাদি। তাহলে তোমরা যদি এরকমভাবে লিখতে পারো অথবা এরকমভাবে লিখতে পারো, যে সমস্ত সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্যান্য উৎপাদক বা গুণনীয়ক আছে তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যাকে কী হবে, যখন আমরা উৎপাদক বের করবো আমরা কী পাবো, 1 এবং সেই সংখ্যা পাবো। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে যদি উৎপাদক বের করি তাহলে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা আমরা পাবো। তাহলে এবার আমরা দেখো 1 হচ্ছে আমার মৌলিকও নয় যৌগিকও নয়। যদি আমাদের মৌলিক সংখ্যা হয় তাও আমাদের মিনিমাম দুটো উৎপাদক পাবো। যদি আমরা ধরো 5কে যদি উৎপাদক বিশ্লেষণ করি, একে যদি উৎপাদক করে দেখো, দেখো 5কে 5 কী কী পাবো আমরা, 1 আর হচ্ছে 5 পাবো। কিন্তু 1 যখন আমাদের হয়ে যাচ্ছে দেখো এককে কত দিয়ে যাচ্ছে, 1 দিয়ে যাচ্ছে, 1 একে 1, কী পাচ্ছি শুধু একই পাচ্ছি, অর্থাৎ একটা সংখ্যা পাচ্ছি। তাহলে এই যে এক সংখ্যাটা আমাদের মৌলিকও নয় যৌগিকও নয়, এটা কিন্তু তোমরা মনে রাখবে। এবার নিচের দিকে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে আমাদের নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক না যৌগিক লিখি। তাহলে এখানে 18 দেখো, 18কে যখন উৎপাদক বিশ্লেষণ করছে 2 আর 9 যাচ্ছে, 9কে 1 3 3 সমান হচ্ছে 9। তাহলে এখানে দেখো 1 এবং সেই সংখ্যা ছাড়াও আরও উৎপাদক রয়েছে, 1 এবং 18 ছাড়াও কী রয়েছে, 3 রয়েছে, 9 রয়েছে, 2 রয়েছে, তাই যৌগিক। এখানে দেখো 6 রয়েছে, 6কে কী কী দিয়ে যাচ্ছে আমাদের দেখো 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে যাবে আর হচ্ছে 3 দিয়ে যাবে। তাহলে আমাদের কি হচ্ছে 1 এবং সেই সংখ্যা ছাড়াও আরও অনেকগুলো রয়েছে, তাহলে এটা হচ্ছে যৌগিক। 14কে কি আছে দেখো 1 দিয়ে যাচ্ছে ভাগ, 14কে 14, 7 দুগুণে 14, 2 দিয়ে দিলে 7, 7 দিয়ে দিলে 2, এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। তারপর 20 রয়েছে দেখো, 20কে যদি 2 দিয়ে যায় তাহলে 10 দুগুণে আমাদের 20। এবার এই 10কে যদি আমরা ভাগ করে আমরা উৎপাদক বিশ্লেষণ করে এখানে বসাবো, 10কে 10, 5 দুগুণে 10, 2 দিয়ে দিলে 5 আর 5 দিয়ে দিলে 2। তাহলে এটা হচ্ছে আমাদের কি হচ্ছে দেখো যৌগিক, কারণ একের বেশি উৎপাদক কিন্তু আমাদের রয়েছে। এর পরের পেজে যে অঙ্কগুলো রয়েছে 25 নম্বর পেজের দিকে লক্ষ্য করো, এখানে কি বলা হয়েছে, এখানে 21 রয়েছে, 21কে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কী পাবো, আর যে কোনো সংখ্যাকে 1 দিয়ে যাবে এবং সে সংখ্যা দিয়ে যাবে, এটা মনে রাখবে। 1 দিয়ে গেল 21কে 21, 3 দিয়ে যাচ্ছে দেখো 3 7 21, 7 দিয়ে যাচ্ছে, তাহলে এটাও আমাদের যৌগিক, একের বেশি উৎপাদক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
3কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে অর্থাৎ ভাগ করার চেষ্টা করি কোন সংখ্যা দিয়ে যাবে, 1 দিয়ে 3কে ভাগ যাবে আর হচ্ছে 3 দিয়ে যাবে। 1 আর 3 দুটো সংখ্যা পেলাম, তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক। আর মৌলিক সংখ্যার সূত্র কি, যে সমস্ত সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে কেবলমাত্র ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। তারপর দেখো 11কে কি যাবে, 1 আর হচ্ছে 11, এটাও তাহলে আমাদের মৌলিক। 10কে কি যাবে দেখো, 1 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে আর এই 10 দিয়ে যাবে, তাহলে এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। 17কে কি দিয়ে যাবে দেখো, 1 দিয়ে যাবে, 17কে 17 আর 17 দিয়ে গেলে 1 হবে, এটা তাহলে আমাদের মৌলিক। তাহলে এটার দিকে লক্ষ্য করো, যে সমস্ত সংখ্যাগুলো মৌলিক তাদের উৎপাদক পাচ্ছে আমরা দুটো করে, 1 পাচ্ছে আর সেই সংখ্যা। দেখো 3 রয়েছে কি পাচ্ছে, 1 পাচ্ছে আর 3 পাচ্ছে, যখন 11 রয়েছে 1 পাচ্ছি আর 11টাই পাচ্ছি, 17 1 আর 17 পাচ্ছি। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যাদের উৎপাদক 1 এবং সেই সংখ্যা, অথবা তোমরা লিখতে পারো মৌলিক সংখ্যা সেই সমস্ত সংখ্যা যাদেরকে ভাগ করলে 1 এবং সেই সংখ্যা দিয়ে কেবলমাত্র ভাগ করা যায়। এবার দেখো তারপরে কী বলছে, 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি। তা 1 থেকে 50-এর মধ্যে যে সমস্ত মৌলিক সংখ্যা রয়েছে সেগুলো আমরা লিখব। তাহলে 1 আমাদের মৌলিকও নয় যৌগিকও নয়, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তারপরে কি রয়েছে দেখো 2, 2 আমাদের মৌলিক সংখ্যা, 2কে হচ্ছে শুধু 1 এবং 2 দিয়ে ভাগ করা যায়। 3 আমাদের মৌলিক সংখ্যা। এখানে আরেকটা জিনিস মনে রাখবে, আমাদের যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে তার মধ্যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ 2 হচ্ছে আমাদের জোড় সংখ্যা, বাকি যত মৌলিক সংখ্যা রয়েছে সবগুলো কিন্তু বিজোড়। তাহলে 3 আমাদের মৌলিক সংখ্যা হয়ে গেল, 4 কিন্তু আমাদের মৌলিক নয়, জোড় সংখ্যা, এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 5 আমাদের মৌলিক সংখ্যা। 5-এর পরে এবার আমরা শুধু বিজোড়গুলো নেব, কারণ জোড় আমাদের মৌলিক সংখ্যা নেই। 6 আমাদের কি যৌগিক সংখ্যা, 7 আমাদের মৌলিক সংখ্যা, 8 দেখো আমাদের যৌগিক সংখ্যা, 9 কিন্তু আবার আমাদের মৌলিক সংখ্যা নয়, কারণ হচ্ছে 9কে যদি ভাগ করো 1 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে এবং 9 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা আমাদের মৌলিক হলো না। তারপরে দেখো কি রয়েছে, 9-এর পরে হচ্ছে 10 আমাদের যাবে না, 10 আমাদের জোড় সংখ্যা, তাহলে 11 আমাদের মৌলিক সংখ্যা, 1 আর 11 দিয়ে ভাগ যাবে 11। তারপরে বিজোড় কি রয়েছে 13, 13 আমাদের মৌলিক সংখ্যা। 15কে দেখো ভাগ যাবে 1 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে এবং 15 দিয়ে যাবে, 15 হবে না। 17কে দেখো যাবে 1 আর 17। 19কে দেখো, 19কে দেখো 1 আর 19 দিয়ে যাবে 1900, তাহলে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে। তোমাদের মনে হতে পারে আমরা মাঝের জোড়গুলো নিচ্ছি না কেন, কারণ হচ্ছে আমাদের জোড় সংখ্যা শুধুমাত্র 2 হচ্ছে জোড় সংখ্যা যেটা মৌলিক হয়, বাদ বাকি আর একটাও জোড় সংখ্যা মৌলিক হয় না। 21কে দেখো, 21কে 1 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে, 21 দিয়ে যাবে, 21 বাদ। তারপরে 23 দেখো 1 দিয়ে 23 দিয়ে যাবে, তাহলে 23 আমাদের হয়ে গেল। তারপর কত থাকছে দেখো 25 আমাদের যৌগিক সংখ্যা, 1 5 এবং 25 দিয়ে যাবে। 27 আমাদের যৌগিক সংখ্যা, কারণ 27কে 1 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে যাবে, 9 দিয়ে যাবে। 27 পরে 29 দেখো, 29কে 1 দিয়ে আর 29 দিয়ে যাবে, তাহলে হচ্ছে আমরা 29টা লিখে নিলাম। তারপর কত রয়েছে দেখো 29 পরে বিজোড় 31, 31কে আমাদের 1 এবং 31 দিয়ে যাবে, তাহলে 31 আমরা লিখে নিলাম। তারপর কত রয়েছে দেখো 31-এর পর 33কে আমাদের 1 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে যাবে এবং 11 দিয়ে যাবে, হবে না। তাহলে 35কে দেখো 1 দিয়ে যাবে, 5 7 35, 5 ও 7 দিয়ে যাবে, হবে না। 37কে দেখো, 37কে 1 দিয়ে 37 দিয়ে যাবে, তাহলে 37।
39কে দেখো, 39কে যদি আমরা ভাগ করি 3 দিয়েও যাবে, 13 দিয়েও ভাগ করা যাবে, হবে না। তাহলে 41 দেখো 1 দিয়ে আর 41 দিয়ে ভাগ যাবে 41কে, তাহলে 41। তারপরে কি 43কে দেখো 1 আর 43 দিয়ে যাবে 43। 45কে যাবে না, 5 আর 9 গুণ করলে কত হচ্ছে 45, 5 দিয়ে ভাগ যাবে, 9 দিয়েও যাবে। 47কে যদি তোমরা দেখো 1 আর 47, তাহলে 47। এরপর কত রয়েছে 49, 49 দেখো 7 7 49 যাচ্ছে না। তাহলে এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা হয়ে গেল। এবার বাকি যতগুলো সংখ্যা রয়েছে 1 বাদ দিয়ে সবগুলো হচ্ছে আমাদের কি যৌগিক সংখ্যা। তাহলে 1 আমাদের বাদ চলে গেল, 2ও দেখো আমাদের মৌলিক সংখ্যা, 3 আমাদের মৌলিক সংখ্যা, তারপরে কত রয়েছে 4, 4-এর পরে 5 আমাদের এখানে রয়েছে, বাকি থাকলো 6, 7 আমাদের মৌলিক ঘরে রয়েছে, তাহলে 8, তারপরে 9, তারপরে দেখো 10, 11 আমাদের এখানে রয়েছে, তাহলে 12, তারপরে দেখো 13 এখানে রয়েছে, তাহলে 14, তারপর 15, তারপরে 16, 17 এখানে রয়েছে, তাহলে 18 আমাদের যৌগিক সংখ্যা, 19 আমাদের এখানে রয়েছে, তাহলে 20 থাকলো বাকি, 21 থাকলো, 22 থাকলো, 23 দেখো এখানে রয়েছে, তাহলে বাকি কি থাকলো দেখো 24, তারপরে 25, তারপরে 26, তারপরে দেখো 27ও আমাদের কি যৌগিক সংখ্যা, 28ও আমাদের যৌগিক সংখ্যা, 29 আমাদের মৌলিক, 30টা কিন্তু আমাদের যৌগিক, 31টা মৌলিক, 32 যৌগিক, 33 যৌগিক, 34 যৌগিক, 35 যৌগিক, 36টা আমাদের যৌগিক। দেখো এখানে 36 পর্যন্ত লিখে দিলাম, 37টা আমার এখানে রয়েছে, তাহলে 38টা আমাদের যৌগিক, 39ও আমাদের যৌগিক, 40ও আমাদের যৌগিক, 41 আমাদের মৌলিক, তাহলে 42 থাকলো, 43 আমাদের মৌলিক, 44, 45 যৌগিক, 46, 47 আমাদের মৌলিক, তাহলে থাকলো কি 48, 49 আর 50। এগুলো কিন্তু আমাদের এক থেকে মৌলিক এবং যৌগিক সংখ্যা কিন্তু হয়ে গেল। তোমরা কিন্তু এগুলো একটু মনে রাখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে তারপরে কি বলা হয়েছে দেখো, 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক। তাহলে 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা আমাদের কি হচ্ছে দেখো যৌগিক। শুধুমাত্র একমাত্র জোড় সংখ্যা 2 যেটা মৌলিক, বাদ বাকি 2 ছাড়া আমরা যত জোড় সংখ্যা দেখবো সবগুলো হচ্ছে আমাদের কি যৌগিক। তাহলে লিখবো দেখো 4 নম্বর, 2 ছাড়া সমস্ত জোড় সংখ্যা হলো যৌগিক। এরপর কি রয়েছে দেখো 5 নম্বর হচ্ছে মৌলিক জোড় সংখ্যা লিখি। জোড় সংখ্যাগুলোর মধ্যে মৌলিক কোনটা রয়েছে, শুধুমাত্র আমাদের 5ই 2 কিন্তু আমাদের মৌলিক জোড় সংখ্যা। তাহলে দেখো 5 নম্বর মৌলিক জোড় সংখ্যা হলো 2। তোমাদের এখানে দেখো, এখানে যে অঙ্কগুলো রয়েছে 2, 3, 4 আর 5, এখান থেকে কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষা তোমাদের কিন্তু দেওয়া হয়। তাহলে দেখো এগুলো হয়ে গেলো। এবার আমরা 6 নম্বর অঙ্কগুলো দেখবো। কী বলা হচ্ছে দেখো, নিচের ঘনবস্তুগুলোর ছবিতে কোন তলটি সমতল ও কোন তলটি বক্রতল লিখি। তাহলে দেখো এখানে অনেকগুলো ঘনবস্তুর ছবি দেওয়া রয়েছে। ঘনবস্তু কাকে বলা হয়? যে সমস্ত চিত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে তাদেরকে বলা হয় ঘনবস্তু, যারা কিছুটা জায়গা দখল করে থাকে। এবার হচ্ছে সমতল আর বক্রতল কী জিনিস সেটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। সমতল মানে কি হচ্ছে দেখো, সমান। উপরে যদি কোনো একটি চিত্রের উপরিভাগ সমান হয় তখন সেটাকে বলবো আমরা কি দেখো সমতল। ধরো আমাদের যদি একটা চিত্র আঁকাই, ধরো এখানে আমরা একটা এরকম আয়তক্ষেত্র আঁকালাম। আয়তক্ষেত্রটা কি হচ্ছে দেখো, এই যে ভাগটা, এই যে উপরের দিকটা রয়েছে এটা কি সমান রয়েছে, তাহলে এটা আমাদের কি দেখো সমতল। যদি আমরা বাস্তব কল্পনা করি, ধরো এই বইটাই আমাদের রয়েছে, এই বইটা কি রয়েছে দেখো আমাদের একটা হচ্ছে চিত্র, এটা হচ্ছে কি চিত্র, আয়তকার চিত্র। তাহলে এই বইটার এই যে উপরের ভাগটা কি রয়েছে দেখো সমান রয়েছে, এটা কি সমান, এটা কিন্তু কোনো বাঁকা নয়। তাহলে এই যে ভাগটা রয়েছে এটা কিন্তু আমাদের সমতল। আর বক্রতল কোনগুলো দেখো, যখন কোনো একটি চিত্রের আঁকা বাঁকা থাকবে, কি থাকবে ধরো কর্কের টিন, দেখো আমাদের যে টিন থাকে সেটা কীরকম থাকে, এরকম বাঁকা থাকে, অথবা আমাদের এরকম কোনো একটা গোল জিনিস থাকলো এরকম, বলের ক্ষেত্রে এরকম থাকে, এগুলো হচ্ছে বক্রতল। এগুলোকে কি বলা হবে বক্রতল। বক্রতল মানে হচ্ছে বাঁকা, যখন কোনো একটি তল বাঁকা থাকবে সেটাকে বলা হবে বক্রতল, আর যদি তলটা সমান থাকে তাহলে সেটাকে বলা হবে সমতল। এবার সমতল ও বক্রতল হলো, এবার তোমাকে বলা হচ্ছে এই যে চিত্রগুলো রয়েছে এর ভিতরে কোনটা সমতল এবং কোনটা বক্রতল সেটা তোমাকে বুঝতে হবে। এখানে দেখো এই বাক্সটা রয়েছে, বাক্সের উপরের দিকটা দেখো আমাদের কি রয়েছে দেখো উপরে সমান, এই পাশের দিকটা দেখো আমাদের সমানই রয়েছে, কি এটা কিন্তু বাঁকা নয়, এবং এই পাশের দিকটা কি রয়েছে দেখো সমান রয়েছে। তাহলে তিন দিকে আমাদের কি রয়েছে সমান হয়ে রয়েছে, তাহলে এগুলো কি সবগুলো হচ্ছে সমতল। এটাও কি আমাদের 2 নম্বরটা হচ্ছে সমতল, এটা হচ্ছে আমাদের কি দেখো সমতল। এই যে লুডুর ছক্কা রয়েছে, লুডুর ছক্কাটার দিকে লক্ষ্য করো, এটার যে লুডুর ছক্কা সেটার উপরের দিকটা দেখো সমান রয়েছে, এই পাশের দিকটা সমান রয়েছে এবং এই পাশের দিকটা সমান রয়েছে, অর্থাৎ তিন দিকে আমাদের সমান। তাহলে এটাও আমাদের সমতলই রয়েছে সবগুলো সমতল সমতল, এবং এটা 3 নম্বরটা যে দিক যেটাও সেটাও রয়েছে কি দেখো সমতল। এবার দেখো এই টুপুরোটার দিকে লক্ষ্য করো, এটা কি রয়েছে, এটাকে বলা হয় চোঙ। এই চোঙের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করো তোমরা, তাহলে দেখো এই চোঙটার কি রয়েছে, এই যে দিকটা, এই তলার দিকটা যেটা 2 নম্বরটা রয়েছে দেখো এটা গোল রয়েছে, এটা এই দাগটা কিন্তু আমাদের বক্রতল, কিন্তু এর এই যে গোলটা যেটা গোল এরকমভাবে বসে রয়েছে, চোঙটা কি রয়েছে এটাকে যদি বসিয়ে দাও তাহলে বসে যাবে। সে বসার দিকটা যদি আমরা চোঙের ক্ষেত্রে আমরা যদি দেখো এই যে ঢোপটাকে দিয়ে লক্ষ্য করে এই যে জায়গাটা, এই যে এইটা কিন্তু আমাদের কি রয়েছে দেখো এটা গোল রয়েছে, এটা কিন্তু বাঁকা। যখন আমরা এইটা দেখবো তখন বাঁকা, কিন্তু এই জায়গাটা দেখো এই জায়গাটা কি সমান হিসেবে বসে রয়েছে, যদি বসিয়ে দিই বসে যাচ্ছে। এই জায়গাটা কি রয়েছে দেখো নিচের দিকটা সমান, ঠিক অনুভাবে চোঙের কি হচ্ছে নিচের দিকটা হচ্ছে সমান রয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের সমতল।
এটা আমাদের সমতল। কিন্তু এইটা হচ্ছে আমাদের দেখে মনে হচ্ছে এটা সমান, কিন্তু এটা কি এইভাবে গোল হিসেবে রয়েছে, টুপুরটা কি এরকম গোল রয়েছে না? দেখো এই যে আমরা যদি শিশিটা বা ঢোপটার দিকে লক্ষ্য করি তাহলে দেখো এটা কি এরকম এরকম পুরো এরকম বৃত্ত আকারে রয়েছে, এটা কি বাঁকা রয়েছে। তাহলে এই যে তলটা সেটা হচ্ছে আমাদের কি তল দেখো বক্রতল, এটা আমাদের কি রয়েছে দেখো বক্রতল। তারপর এই চিত্রটার দিকে লক্ষ্য করো, এখানে যে চিত্রটা রয়েছে এক্ষেত্রেও তাই, আমাদের এই যে উপরে 2 নম্বর যেটা লেখা আছে এটা কি রয়েছে দেখো, এটা সমান হিসেবে রয়েছে, এটা কি সমান হিসেবে রয়েছে, তাহলে এটা আমাদের সমতল। আর এটা কি রয়েছে গোল রয়েছে, তোমাদের দেখে মনে হতে পারে এটা তো সমানই, কিন্তু যখন যদি আমরা বাস্তব চিত্রগুলো দেখি তাহলে এটা কি হবে দেখো, এটা আমাদের এরকম গোল রয়েছে, রাউন্ড হিসেবে রয়েছে। যেহেতু এটা গোল রয়েছে তাহলে এটা আমাদের কি হচ্ছে দেখো, এটা আমাদের আর সমতল হচ্ছে না, এটা আমাদের কি হয়ে যাচ্ছে বক্রতল হচ্ছে। যখন আমাদের বাঁকা হয়ে যাবে তখন আমাদের বক্রতল, যখন আমাদের প্লেন অর্থাৎ সোজা থাকবে সেটা হচ্ছে আমাদের সমতল, এটা আমাদের বক্রতল। যদি ফুটবলের দিকে লক্ষ্য করি তাহলে দেখো ফুটবলটা আমাদের কি হয়, এই যে ফুটবলের যে ধারগুলো হয় কি এরকম হচ্ছে আমাদের বাঁকা থাকে, আমাদের কিন্তু এরকম সোজা থাকে না, এরকম কি থাকে হালকা বাঁকা থাকে। তো ফুটবলের এইগুলো হচ্ছে কি বক্রতল। তারপরে দেখো কি রয়েছে এখানে আমাদের একটি বাটি রয়েছে, এই বাটির হচ্ছে এই ধারটা কি দেখো বাঁকা, এরকম গোল বক্র হিসেবে রয়েছে। তাহলে এই যে বাটিটার এই যে এই ধারটা যেটা রয়েছে উপরের দিকটা যদি থাকতো এটা কিন্তু সমান ছিল, কিন্তু এই বরাবর এটা কিন্তু রয়েছে আমাদের কি দেখো বাঁকা রয়েছে। তাহলে এই যে এটার আমাদের এটা কি তল বক্রতল। এই ব্ল্যাকবোর্ড রয়েছে, ব্ল্যাকবোর্ডটা কি রয়েছে দেখো, ব্ল্যাকবোর্ডটা কিন্তু আমাদের সমান হয়, ব্ল্যাকবোর্ড কখনো আমাদের এবড়ো খেবড়ো হয় না তাহলে ব্ল্যাকবোর্ডে যেটা রয়েছে এখানে চিত্র যেটা রয়েছে সেটা কিন্তু সমান দেওয়া রয়েছে, সমান যদি হয় তাহলে আমাদের কি এটা আমাদের সমতল। আর এই বইটা রয়েছে, বইটার উপরের দিকটা কি রয়েছে দেখো সমান, তাহলে সমান হলো আমাদের সমতল। এ দেখো শিখন সামর্থ্য কি বলছে, মৌলিক ও যৌগিক সংখ্যা চেনা এবং ঘনবস্তু সমতল বক্রতল চেনা। তাহলে আজকের ভিডিওতে আমরা হচ্ছে মৌলিক ও যৌগিক বস্তু কোনগুলো হয় এবং তার সংজ্ঞা এবং কিভাবে চিনতে হয় সেটা আমরা দেখলাম, আর হচ্ছে কোনটা সমতল এবং কোনটা বক্রতল সেটাও কিন্তু আমরা ঠিক ভালোভাবে বুঝতে পারলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।